রেশনের সঙ্গে এবার নগদ এক শূন্য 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 টাকা। কাদের জন্য এই সুবিধা? এদেশের বহু পরিবার রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল। সরকারের তরফ থেকে রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে বা স্বল্প মূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হয়। এর ফলে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনযাত্রা সহজ হয়। এবার শোনা যাচ্ছে, সরকারের তরফ থেকে নতুন বছরে রেশন সামগ্রীর পাশাপাশি রেশন কার্ডধারীদের আর্থিক সহায়তা হিসেবে এক শূন্য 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 টাকা প্রদান করা হবে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্পের প্রস্তুতি নিচ্ছে, যা আগামী জানুয়ারি মাস থেকে কার্যকর হবে। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক শূন্য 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 টাকা করে ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ অব্যাহত থাকবে।